আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট, কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে কত পাবেন, আসুন এক নজরে দেখে নিই। বন্ধুরা, প্রথমে আছে আমেরিকা। আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে আজকে একশো উনিশ টাকা উনচল্লিশ পয়সা। এরপর আছে কানাডা। কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পাবেন বিরাশি টাকা বিরাশি পয়সা। এরপর আছে ইউরোপ। ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে একশো চব্বিশ টাকা এগারো পয়সা। তারপর আছে ব্রিটিশ। ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন একশো উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা চুয়াত্তর টাকা একচল্লিশ পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পাবেন সাতষট্টি টাকা চৌত্রিশ পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাইয়ে এক দিরহামের মূল্য রয়েছে বত্রিশ টাকা একান্ন পয়সা। তারপর রয়েছে বন্ধুরা আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পাবেন আজকে সত্তর টাকা চব্বিশ পয়সা। তারপর আছে বাহরাইন। বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় তিনশো সতেরো টাকা সাতান্ন পয়সা। এরপর আছে ব্রুনেই। ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা সাতাশি টাকা পঁচাশি পয়সা। এরপর আছে চায়না। আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে ষোলো টাকা সাঁইত্রিশ পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে এক ফ্রাঙ্কের বিনিময়ে পাবেন একশো বত্রিশ টাকা চৌষট্টি পয়সা। তারপর আছে হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে পনেরো টাকা সাঁইত্রিশ পয়সা। তারপর আছে ইন্ডিয়া। ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে এক টাকা চল্লিশ পয়সা। তারপর রয়েছে জর্ডান। জর্ডানের এক দিনারের মূল্য রয়েছে আজকে একশো আটষট্টি টাকা একচল্লিশ পয়সা। তারপর আছে কুয়েত। কুয়েতের এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পাবেন আজকে তিনশো সাতাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সৌদি আরব। সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা চুরাশি পয়সা। এরপর আছে ওমান। ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তিনশো দশ টাকা চোদ্দো পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা আশি পয়সা। এরপর আছে মালয়েশিয়া। মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় ছাব্বিশ টাকা একষট্টি পয়সা। এরপর আছে মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে সাত টাকা তিয়াত্তর পয়সা। তারপর রয়েছে বন্ধুরা রোমানিয়া। আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। তারপর আছে পোল্যান্ড। পোল্যান্ডে এক জোল্টের মূল্য রয়েছে আজকে উনত্রিশ টাকা ছয় পয়সা। এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।